খানদানি পাকিস্তানি রাজকীয়, যেটা হচ্ছে Agha Noor-এর আজকে রেডিমেড টু পিসের কালেকশনগুলো দেখাবো। এখানে যতগুলো ড্রেস দেখতেছেন প্রত্যেকটা কিন্তু একটি করে সাইজ আছে, প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে। তো এক এক করে আমি প্রত্যেকটা ড্রেস দেখাবো, যেহেতু এক পিস এক পিস করে আছে আমি সাইজও আপনাদেরকে মেনশন করে দিব। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, প্রথমে আপনাদেরকে পিচ কালারের ড্রেসটা দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে রিয়েল Agha Noor-এর ড্রেস থাকবে এবং এই ড্রেসের ডিজাইনগুলা এত বেশি সুন্দর, দেখুন কত সুন্দর করে পুরো ফ্রন্টের ডিজাইনটার কাজটা করা হয়েছে। এটা হচ্ছে নিচের পাড় এবং ফুল বডিতে আমরা পার্লের কাজ করা পাচ্ছি এবং সম্পূর্ণ হচ্ছে এখানে স্প্রিংয়ের কাজ করা পাচ্ছি এবং স্লিভসের ডিজাইনটাও সুন্দর আছে, র্যাফেল কুচি ডিজাইন করা। এবং এটা হচ্ছে 38 সাইজের মধ্যে থাকবে, এস সাইজের মধ্যে থাকবে এটা। তো দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের নিউ একটা কালেকশন। এবং এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা সুন্দর আছে। এই যে দোপাট্টাটা, এগুলো প্রত্যেকটা হচ্ছে রিয়েল প্রোডাক্ট, একেবারে authentic product, authentic Pakistani real Agha Noor-এর dress থাকবে। এটার সাইজটা হচ্ছে 38 সাইজ। প্রত্যেকটা ড্রেস দেখাবো এবং সাইজগুলো আপনাদেরকে মেনশন করে দিব। এটা হচ্ছে এম সাইজের মধ্যে, অর্থাৎ আমরা 40 সাইজের মধ্যে এই ড্রেসের কালেকশনটা পাচ্ছি। এটার কালারটা হচ্ছে ডিপ পার্পেল কালারের মধ্যে থাকবে। এটার কালারটা হচ্ছে ডিপ পার্পেল কালারের মধ্যে থাকবে, একেবারে রিয়েল Agha Noor-এর ড্রেস এগুলো। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পাবো। এই যে অনেক বড় মাপের দোপাট্টা আছে এই ড্রেসের সাথে। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে স্মল সাইজ, 38 সাইজের মধ্যে থাকবে এই ড্রেসটা। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল Agha Noor-এর ড্রেস, অরিজিনাল পাকিস্তানি। যারা অথেন্টিক প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে রিয়েল প্রোডাক্ট, একেবারে অরিজিনাল প্রোডাক্ট। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা সেই সুন্দর। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন করা এবং এটার সাইজটাও বলে দিচ্ছি আপনাদেরকে, যে এটা হচ্ছে ফুল ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে 42 সাইজের মধ্যে আছে, এই ড্রেসটা 42 সাইজের মধ্যে আছে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, এটার সাথে স্টোন ওয়ার্কের দোপাট্টা দেওয়া হয়েছে, সেরকম সুন্দর একটা দোপাট্টা দেওয়া হয়েছে। এখন দেখাচ্ছি মেরুন কালারের মধ্যে, এগুলো অরিজিনাল অথেন্টিক Agha Noor-এর ড্রেস। এটা হচ্ছে 44 সাইজের মধ্যে থাকবে এই ড্রেসটা। এই যে এটা 44 সাইজের মধ্যে আছে। এটা যে কোনো ব্রাইডাল প্রোগ্রামে পরে যেতে পারবেন, এত সুন্দর একটা থ্রি পিস, এটা সম্পূর্ণ রেডিমেড। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এক কালার ফেব্রিক্সের মধ্যে দুইটা বর্ডারে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এখন দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। এটা ডিজাইনটা সুন্দর, সিম্পল ওয়ার্কের মধ্যে, রিয়েল Agha Noor। এটা মিডিয়াম সাইজ, এটা 40 সাইজের মধ্যে আছে।
এই যে এটা আসবে হচ্ছে দুপাট্টাটা। ভিউয়ার্স, ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পেমেন্ট করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে এল সাইজ, 42 সাইজের মধ্যে এটা আছে। এটা আকাশি কালারের মধ্যে থাকবে। এটা আসবে হচ্ছে দুপাট্টা, বড় মাপের দুপাট্টা, প্রত্যেকটার সাথে বড় মাপের দুপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এই যে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটাই রিয়েল Agha Noor dress. আর এটা আসবে হচ্ছে দুপাট্টা, এটা মেজেন্টা কালার, রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। আর প্রাইস দিচ্ছি আমরা 3200 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 3200 টাকা করে থাকবে। 3200 টাকায় আপনারা অরিজিনাল Agha Noor-এর এই ডিজাইনার ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটা মেরুনের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। ভিউয়ার্সরা, এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, এটা ব্ল্যাকের মধ্যে থাকবে। এই ড্রেসগুলো এত বেশি সুন্দর, এত বেশি নাইস থাকবে। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এখন দেখা পাচ্ছে আপনাদেরকে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে, এটা হচ্ছে ডিপ মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। ওয়াও, 3200 টাকায় এত সুন্দর সুন্দর ফেন্সি পার্টি ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, মিনাকারি কাজ করা। রিয়েল প্রোডাক্ট আসলে রিয়েল প্রোডাক্টই। এটার প্রাইসও দিচ্ছি 3200 টাকা। এখান থেকে কোনোটা প্রোডাক্ট বাদ দিতে পারবে না, প্রত্যেকটা এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, এগুলো খানদানি প্রোডাক্ট। এবং এটা আসবে হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, 3200 টাকা।
রেইনকোট পরে রয়েছে, রেইনকোট পরলে কি হয় জানো, ভিতরে দিয়ে পুরো বন্ধ হয়ে যায়।
আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা সেরকম সুন্দর,
আমার একটা দিয়ে রেইনকোট।
এটা হোয়াইটের মধ্যে থাকবে। এটা এল সাইজের মধ্যে আছে, এটা 42 সাইজের মধ্যে আছে, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।